সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে পিনাকী ভট্টাচার্য অর্থাৎ প্যানিক বোধকে আবারও নিয়ে আসলাম। এই প্যানিক বোধ, বোধের হাড্ডি বোধ আরেকটা বোমা ফাটিয়ে দিয়ে একটা তথ্য ফাঁস করে দিয়েছে। তাহলে শোনা যাক পিনাকির মুখ থেকে। Let's play.
Army chief সহ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে, বিবৃতি দিছে, সমাবেশ করছে। দেখেন ইকবাল করিম ভুইয়া কি কইতেছেন, চারই আগস্টের কথা এটা।
দেশের নীতি নির্ধারকরা যদি বিবেক, বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন, তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড়, করুণ ও মর্মান্তিক এই হত্যাকাণ্ডসমূহের ঘটনাগুলো ঘটত না। সুস্থ মস্তিষ্কের কোনো বিবেকবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না। আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না। আমাদের দেশটাকে, এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারি না। তাই আজ এখানে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, ইনশাল্লাহ তা আমরা করতে দেব না। সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রচেষ্টায় সচেষ্ট থাকবে।
এই জনপ্রিয় সাবেক সেনা
শুনতে পেরেছেন তো পিনাকি? একটু থামো প্যানিক বোধ, হ্যাঁ একটু থামো। এই লোকটা কে? এই লোকটা সেই লোকটা যে শেখ হাসিনার পতনের জন্য কাজ করেছিল, এবং আমি মনে করে থাকি he was paid as well. ঠিক আছে, শুনি।
প্রধানকে আমাদের সবার কৃতজ্ঞতা জানানো উচিত। উনি সাহসের সাথে দাঁড়ানোর জন্য এই পরদিন সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকেরা ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অস্বীকার করে।
হ্যাঁ একটু থামি। দর্শক শ্রোতারা, আপনারা বুঝতে পেরেছেন তো শেখ হাসিনার পতনের পিছনে মূল কারণ, অন্যতম মূল কারণ ছিল কি ছিল? অন্যতম মূল কারণ ছিল জামাত সমর্থিত, জামাত সমর্থিত, অন্য কথায় জামাত হিজবুত তাহরির সমর্থিত জুনিয়র সেনা সেনা অফিসাররা শেখ হাসিনার কমান্ড শুনতে অথবা অথবা সেনাবাহিনীর কমান্ড শুনতে অস্বীকার করে, আর তাদের এই অস্বীকৃতির কারণে শেখ হাসিনার পতন সম্ভব হয়ে যায়। তারা যখন মানে মানে সরকারের কথা শুনে নাই, তখনই এই জঙ্গিরা ঢাকা দখল করতে সক্ষম হয়, শেষ পর্যন্ত গণভবন পর্যন্ত পৌঁছে যায়। এই আমি আমি বরাবরই সন্দেহ করে আসছিলাম যে এই কোথাও না কোথাও কোনো গলদ আছে, না হলে গলদ আছে, না হলে এইরকম হবে কেন? যখন চারই আগস্ট পর্যন্ত সারা দেশকে, সারা দেশের এই জঙ্গি তৎপরতাকে প্রায় গুটিয়ে আনা হয়েছিল, তখনই সেনাবাহিনী সেনাবাহিনীর কিছু মিসগাইডেড সেনাদের কারণে মানে এটিকে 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 মানে সামাল দেওয়া সম্ভব হয় নাই। আপনারা তো বুঝতে পারলেন। আর একটু শোনা যাক।
পরদিন যদি গুলি চলতো, জেনারেল ইকবাল করিম ভুইয়া কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতেন। এই পরিকল্পনা ওনাদের ছিল। আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনূসকে যে
এই আসল আসল জায়গার আসল জায়গায় প্রফেসর ইউনূসকে পিনাকি জানাবে কেন? আর পিনাকি কি করে জানলো যে এই পরিকল্পনা নেওয়া হয়েছে? বুঝতে পারছেন? ইউনূস যে বিভিন্ন জায়গায় গিয়ে বলে থাকে আমাকে ছাত্র জনতারা জোরপূর্বক ধরে নিয়ে এসে বসিয়েছে, আমি কিছুই জানতাম না, এটা হচ্ছে প্যাথোলজিক্যাল লায়ার। ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়েও বলেছে আমি কিছুই জানতাম না, I didn't know anything, সে কিছুই জানতো না। তাহলে সে যদি জানতো না তাহলে প্যানিক বোধ কি করে বলে চার তারিখ সে ডক্টর মানে ওই ডক্টর ডাকাইত খবিস উর্ফে ইউনূসকে সে এই প্ল্যানের কথা জানিয়েছিল? বুঝতে পেরেছেন? তো আসল রহস্য প্যানিক বোধ হাটে হাড়ি ভেঙ্গে ভেঙ্গে আমাদের সামনে তুলে ধরছে, ফাঁস করে দিচ্ছে, ঠিক আছে? তো বোঝা গেল যে ডক্টর খবিস, ডাকাইত খবিস শুরু থেকেই ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তাকে টাইম টু টাইম সব প্ল্যানের কথা এরা জানিয়েছিল। এই প্যানিক বোধ সাংঘাতিক ইলিয়াস হোসেন, আসিফ নমরুদ, শাহেদ আলম এরা রেগুলার বেসিস জুম মিটিং করত এবং এই মিটিংয়ের ফলাফল আউটকাম তারা ইউনূসকে জানাতো। প্যানিক বোধ আরেকটি ভিডিওতে বলেছে plan A, plan B, plan C, plan ডির কথা সে ইউনূসকে জানিয়েছিল। আর এই আর্মিদের এই মানে মিসগাইডেড আব্দুল করিম ভুইয়া আর্মি আর সেনা সেনা আর্মি সেনা আর্মি আব্দুল করিম ভুইয়ার প্লেনও সে ভুইয়াদের প্লেনও সে তাকে জানিয়েছিল। বোঝা গেল? তো ইউনূস তো শুরু থেকেই ছিল, শুরু থেকেই ষড়যন্ত্রের মাস্টার মাইন্ড সে ছিল। অথচ ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বলেছে মাস্টার মাইন্ড হচ্ছে ওইটা, ওইটার নাম কি, ওই ওই যে মাহফুজ আলম, ওইটা মাস্টার মাইন্ড। মাহফুজ আলম দেশের ভিতরের মাস্টার মাইন্ড, আর আন্তর্জাতিকভাবে হ্যাঁ মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড হিসাবে ইউনূস কাজ করেছে, সিআইএর এজেন্ট, আমেরিকার ডিপ স্টেটের এজেন্ট হিসাবে সে কাজ করেছে। বুঝতে পারলেন? আর একটু শোনা যাক।
স্যার কালকে আর্মি গুলি চালাইতে পারবে না, জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দিবেন। এটা এটা প্রফেসর ইউনূস জানতেন। অথচ এই বীরকে আমরা সামান্যতম সম্মান জানাই
আচ্ছা, সেটা কি বললো? এটি প্রফেসর ইউনূস জানতেন। তাহলে বোঝা গেল যে এই বুইড়া খাটা সব কিছু জানতো, তাকে প্যানিক বোধ আরো অন্যান্য যারা আছে তারা এইগুলো জানাতো।
ঠিক আছে? এই যে সেনা অফিসার আব্দুল কারিম আব্দুল করিম ভুইয়া প্ল্যান করেছিল, তাকে এই প্লেনে সহায়তা করেছিল কে? তার হাতে এই প্লেন কে তুলে দিয়েছিল? এগুলো জাতির সামনে উপস্থাপন করতে হবে। এই কারণেই তো আমি ভাবছিলাম যে কেন হঠাৎ করে গণভবন এরা দখল করে ফেলল। এই জুনিয়র সেনা অফিসাররা যদি রাষ্ট্রের কমান্ড শুনত, তাহলে এদের কারো বাপের সাধ্য ছিল না শেখ হাসিনার পতন ঘটানোর, অসম্ভব ছিল। এই পুরা তাদের পুরো দেশব্যাপী তাদের পুরো সন্ত্রাসী কর্মকাণ্ডকে অলরেডি গুটিয়ে আনা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এদের বিশ্বাসঘাতকতার কারণে এটি আর সম্ভব হয় নাই। আমি তখনই বুঝেছিলাম যে there is something fishy, something is going on. এবার আপনারা বুঝতে পারছেন তো, এই প্যানিক বোধ আগের একটা ভিডিওতে বলেছিল যে প্ল্যান সি ছিল, প্ল্যান সি ছিল যে ছাত্ররা, কিছু জঙ্গি, ইসলামিক জঙ্গি জঙ্গি ছাত্ররা গিয়ে কি করবে, বুক পেতে আর্মির সামনে দাঁড়াবে, আর্মি গুলি করবে, পাখির মতো গুলি করে মারবে। গুলি করে মারার ফলে গুলি করে মারার ফলে তারা মানে মানে তারা কি করবে, জামাত শিবির বা হিজবুত তাহরিরের জঙ্গিরা কি করবে, সারা দেশ থেকে সিম্প্যাথি আদায় করে নেবে, দেশের মানুষকে ব্ল্যাকমেইল করবে, এতে করে সরকারের পতন ঘটানো সম্ভব হবে। এই যে প্ল্যান সিতে যাদের নাম লিস্টে ছিল, এদের নামও প্যানিক বোধ জানে, এবং সে বলেছিল, সে নাকি এই লিস্টের নাম, লিস্টে যাদের নাম ছিল তাদের নামের কথা ডাকাইত ইউনূসকে জানিয়েছিল, ডাকাত ইউনূসকে জানিয়েছিল, বুঝতে পেরেছেন? আর প্ল্যান ডি ছিল যে যদি প্ল্যান সি সাকসেসফুল না হতো তাহলে প্ল্যান ডি মোতাবেক তারা আমলা, সেনাবাহিনী, সরি আমলা, তারপর মন্ত্রী, সাংসদ এদের উপর সশস্ত্র হামলা চালাতো। I mean দেশের মধ্যে একটা হত্যাযজ্ঞ চালিয়ে দিত, এদের টার্গেট ছিল। এবং এই টার্গেটের মধ্যে শেখ হাসিনা, শেখ রেহানা সবাই ছিলেন। এই প্ল্যান ডির কথা সে ডাকাইত ইউনূসকে জানিয়েছিল, প্যানিক বোধ জানিয়েছিল। বুঝতে পেরেছেন বিষয়টা? এইভাবে কাজ আগাচ্ছিল এবং এই সমস্ত পরিকল্পনার মূলে ছিল মাস্টার মাইন্ড ডাকাত বুইড়া হাটাস ইউনূস উর্ফে খবিস, ডাকাইত খবিস। বোঝা গেল? আর কত করে বলবো আপনাদেরকে, গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছিল পুরা দেশটা। এটা অত্যন্ত প্ল্যানফুলি করা হয়েছে। এই কারণে ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে বলেছিল যে এটি খুব পরিকল্পিতভাবে করা হয়েছে, এটি ছিল মেটিকুলাসলি ডিজাইনড, এটাই বলেছে।
তো আর কথা বাড়াবো না, আমি আপনাদেরকে আজকে যা বলার তাই বললাম। আপনারা আরও গভীরভাবে পর্যবেক্ষণ করবেন, পর্যবেক্ষণ করে আপনারা বুঝতে পারবেন যে পুরা দেশকে ব্ল্যাকমেইল করা হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, লাভ you all.